প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি স্বাগতম যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন। প্রিয় দর্শক, আমরা বরাবরের মতোই আমরা বিসমিল্লাহ ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে বিভিন্ন দেশের work permit, tourist visa, visit visa থেকে শুরু করে এক কথা কর্মসংস্থানের জন্য ভালো একটা দিক নিয়ে আমরা কাজ করে আসতেছি। তারই ধারাবাহিকতায় আমাদের যে কাজগুলো, যে দেশের কাজগুলো আমরা করি তার মধ্যে থেকে সব থেকে বেশি কাজ করা হয় সৌদি। বরাবর মতন সৌদির যে কাজের সার্কুলারগুলো আমরা আমাদের কাছে আসে, আমরা বিভিন্ন মাধ্যমে সেগুলো মানুষের কাছে পৌঁছায় দিয়ে থাকি। তারই একটা মাধ্যম আমরা অনলাইনের মাধ্যমে মানুষের কাছে সার্কুলারগুলো বা কাজের সুযোগ সুবিধা, বেতন, স্যালারি সবকিছুর ভিত্তিতে আমরা তাদেরকে বিস্তারিত ভিডিওর মাধ্যমে তুলে ধরি। তো প্রিয় দর্শক, কথা না বলে আমরা এখন চলে যাই যে সৌদির যে ভিসাটা আমাদের কাছে আছে বা আমাদের কাছে রানিং দুই একদিনের মধ্যে আসছে এমন কিছু নিয়ে আমরা কথা বলি। পাশাপাশি প্রতিটা সময় আমরা ফেসবুক, হোয়াটসঅ্যাপ বিভিন্ন মাধ্যম দিয়ে সার্কুলার আমরা দিয়ে থাকি। তো এখন যে কোম্পানি আমাদের কাছে আসছে সেটা হচ্ছে high technical operation and maintenance company. High technical operation and maintenance company, সেটা হচ্ছে একটা কোম্পানির নাম। এটা আপনারা যদি পারেন নেটে সার্চ দিয়েও দেখতে পারেন। খুবই সৌদির মধ্যে একটা নামি দামি কোম্পানি এবং কোম্পানিটা খুবই একটা স্টেবল কোম্পানি। আপনারা যদি নেটে সার্চ দেন অবশ্যই পেয়ে যাবেন সৌদির মধ্যে একটা। এই কোম্পানিতে কাজ কি থাকতেছে? কাজ হচ্ছে কনস্ট্রাকশন লেবার, কিন্তু পদ একটাই নিব, একটা পদের জন্য জনবল নিয়োগ করা হয়েছে। সেক্ষেত্রে বেতন বা স্যালারি হিসাবে ধরা হয়েছে ষোলোশো থেকে আঠারোশো সৌদি রিয়াল, ষোলোশো থেকে আঠারোশো সৌদি রিয়াল প্লাস আরো ওভারটাইম করার সুযোগ আছে। তাহলে অবশ্যই বুঝতে পারছেন যে সৌদি আরবের ডাইরেক্ট কোম্পানিতে এমন একটা স্যালারিতে যে লোক নিয়োগ করছে, এরকম পাওয়া খুবই কঠিন। অবশ্যই যারা এগুলো বিভিন্ন দেশের কার্যক্রম নিয়ে পর্যালোচনা করে থাকেন বা আলোচনা করে থাকেন, বিবেচনা করে থাকেন, তাদের মধ্যে থেকে এটা বলতে পারবো যে খুবই ভালো মানের একটা কোম্পানি এবং স্যালারি মাশাআল্লাহ খুবই ভালো। এখন যেসব সুযোগ সুবিধা থাকতেছে, সুযোগ সুবিধার মধ্যে থাকতেছে কিরকম যে প্রার্থীর বয়স, অনেক সময় দেখা যায় যে অল্প বয়সে বা বেশি বয়সে প্রার্থীর বয়সটা একটু নির্ধারণ করা থাকে এই কোম্পানিতে। একুশ থেকে পঁয়ত্রিশ বছর এটার প্রার্থীর বয়স ধরা হয়েছে। কর্মঘন্টা বা ডিউটি, থাকা খাওয়া, নিস, এইগুলো সমস্ত সার্কুলার উপরে থাকবে। সার্কুলারে আমাদের ভিডিও অবশ্যই ভিডিও দিয়ে থাকবো, আমাদের সার্কুলারটা আপনারা খুবই মনোযোগ সহকারে দেখে নিতে পারবেন। পাশাপাশি যে হয়তো বলে যে ভাই এই কোম্পানিতে ফ্লাইট হবে কতদিনে বা কতদিনে দেওয়া সম্ভব, বা কিছু কিছু ডাইরেক্ট কোম্পানি আছে যেগুলো তো খুব অল্প সময়ের মধ্যে সীমিত সময়ের জন্য সার্কুলার দিয়ে থাকে, দূরত্ব তারা লোকজন জনবল নিয়ে নেয়। সার্কুলারটা শুধু যে আমাদের কাছে তা না, এটা সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে। সারা বাংলাদেশ থেকে এইভাবে কার্যক্রম তারা জনবল সংগ্রহ করে নিয়ে যায় কাজের জন্য, কাজের জব ভিসা দিয়ে থাকে। দেখুন তিরিশ থেকে অর্থাৎ এক মাস, সর্বোচ্চ আমি বলবো এক থেকে এক মাস থেকে এক মাস পনেরো দিনের মধ্যে ফ্লাইট হওয়া সম্ভব। পাশাপাশি এই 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 কাজের জন্য এই কোম্পানির খুবই দূরত্ব লোক নিচ্ছে। তো প্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে আপনাদের কাছে আমরা এটুকু অনুরোধ রাখবো যে ভিডিও ভিডিওতে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের অফিসের ঠিকানা দেওয়া থাকবে। আপনারা অবশ্যই আমাদের অফিসের ঠিকানা অনুযায়ী চলে আসবেন। আল্লাহর রহমতে খুব ভালোভাবে আমরা আমাদের কাজ করে দিতে পারবো। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমাদের যে এজেন্সির মাধ্যমে আমরা কাজ করি বা আমাদের যেটা অফিসের নাম সেটা হচ্ছে বিসমিল্লাহ ট্যুর অ্যান্ড ট্রাভেলস। হয়তো বলতে পারেন যে ভাই এটা কোথায়? এটা হচ্ছে সাভার প্রত্যন্ত এলাকায়, Savar Hemayetpur, Savar Hemayetpur business area, Hasan computers, Savar Dhaka, Bismillah tour and travels. আমাদের নাম্বার দেওয়া থাকবে মিস্টার মনোয়ার খান, মিস্টার মিজান খান এবং আমার নাম্বার দেওয়া থাকবে। অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।